সমস্যা নাই বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মাম আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে কি ধর্ষণমান মারিছে তাকে কিভাবে ধর্ষণ হয় তোকে কিভাবে ধর্ষণ হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কি না তোর বাপের না কো তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কিনা আর আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় নাই আমাদের তো সমাজের কোনো সাই নাই আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএমডাব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা দিয়ে চালাই না যোগ্যতা চা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবো না কোথাও লেখা আছে গরিবরা বিএমডাব্লিউ চাইতে পারবে না গরিব গরিবরা বড় লোক হতে পারবে না কোথাও লেখা আছে হ্যাঁ কোথাও লেখা আছে তাহলে ওই মেদের বাসায় যাও নাহলে নরসিংদী যাও যেখানে যাচ্ছিলা সেখানে যাও তোমার কাপড় চোপড় নিবা অবশ্যই নিব দাও ব্যাক করে দাও